দেখি বাবু, হা করো, শুধু হা।
হ্যাঁ।
লক্ষ্মী বাচ্চা, দেখি দেখি দেখি, দেখেন বাবু, ডুব গিলা ডুব গিলা ডুব গিলা ডুব গিলা, দেখেন ডুব গিল ডুব গিল, আবার একটু দেখি বাবু, দেখেন ডুব গিল ডুব গিল ডুব গিল ডুব গিল। হ্যাঁ, এই বাচ্চা অনেক বড় বড় টনসিল। কি হয় আমি বলি, এই বাচ্চার প্রায় সময় জ্বর আসে কোনো কারণ ছাড়া, তাই না?
জি।
এই বাচ্চা খেতেই পারে না, তাই না আপু?
জি।
খাবার নিয়ে বসে থাকে, দশ মিনিটের খাবার মিনিমাম কতক্ষণ খায়? তিরিশ চল্লিশ মিনিট ধরে, তাই না? খাবার নিয়ে বসে থাকে। তারপর হচ্ছে ভাত খাওয়ার সময় সবসময় তরল জাতীয় খাবার খেতে, যেমন ডাল দিয়ে অথবা জুল দিয়ে, বা বাচ্চা সময় প্রচুর পরিমাণ পানি খায়, শক্ত খাবার সে খায় না, তাই না?
অস্থির অস্থির করে স্যার। হ্যাঁ।
এই বাচ্চা দেখবেন রাতে হা করে ঘুমায়, তাই না?
হ্যাঁ।
নাক ডাকে, ঠিক আছে? ঘুমের মধ্যে অনেক বেশি নড়াচড়া করে, ঠিক বলছি না ভুল বলছি?
উঠে বসে যায়।
উঠে বসে থাকে, ঠিক আছে? তারপর দেখবেন জন্মের পর থেকে বাচ্চা কখনো এভাবে শুতে দেখছেন? দেখেন নাই, সবসময় এভাবে শুই, অনেক বেশি নড়াচড়া করে। এই বাচ্চা সবসময় দুর্বল দুর্বল থাকে, তাই না?
জি জি।
দৌড়ে দেওয়া না, ক্লান্ত হয়ে যায়, ঠিক বলছি আমি না ভুল বলছি বলেন?
জি।
তারপর হচ্ছে আহ সবসময় দেখবেন তার নিউমোনিয়া, সর্দি, কাশি এগুলো লেগে থাকে, কারণ তার শরীরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন যাওয়ার জায়গাটা নাই, এই জন্য।
না।
এক দুই নম্বর তার অ্যাডিনয়েডটাও বড়, এই জন্য। আমাদের বুঝতে পেরেছেন?
জি স্যার।
আর দেখবেন এই বাচ্চা প্রায় সময় কানে ইনফেকশনও হয় বড় টনসিলের কারণে, হয় না আপু?
হ্যাঁ, কালকে। জি।
ওকে। আর এই বাচ্চা পড়াশোনা শুরু করছে,
পড়াশোনা শুরু করতেছে কিন্তু পারে না।
কিন্তু পড়াশোনা মুখস্থ রাখতে পারে পারে না, কারণ বড় টনসিলের কারণে তার ব্রেনের মধ্যে দিয়ে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন যাওয়ার জায়গা হয় না। ব্রেন হাইপোক্সিয়া হয়ে বাচ্চা পড়াশোনা অমনোযোগী হয়ে যায়, পড়াশোনা মুখস্থ রাখতে পারে না। আমার কথা বুঝতে পেরেছেন? এগুলো এগুলো আসলে অনেক বড় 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 টনসিল, এগুলো আসলে অপারেশন লাগে, বুঝছেন? কারণ ওর কোনো জায়গাই নেই গলার মধ্যে, দেখছেন? ও পুরো এমনি লেগে যাচ্ছে, তো যাবে কোথায়? জায়গা জায়গা আছে কোনো?
নাই।
ওকে, ঠিক আছে, thank you.